দুই হাজার ছাব্বিশ সালে কি কপিল প্রথা উঠে যাবে, মানে কপিল একবার উঠে যাবে? তো আমি ভিডিওতে বলবো না, দুই হাজার ছাব্বিশ সালও কপিল যে জিনিসটা এটা পুরোপুরি উঠে যাবে না। তো কোন জিনিসটা উঠে যাবে আজকে এই ভিডিওতে বলবো, তো সবাই প্লিজ ধৈর্য সহকারে সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, আগে কি ছিল, কপিলের অনুমতি ছাড়া কপিলের অনুমতি ছাড়া মানে চাকরি বদলানো গেছে না। আপনি কপিলের তারপর কপিলের অনুমতি ছাড়া আপনি দেশও যেতে এবং আসতেও পারছেন না, ঠিক আছে। তো তারপর নিজের ইকামা নবায়ন করা, রিনিউ করা, তারপর আরও অনেক কাজ ছিল, কপিলের অনুমতি ছাড়া কিছুই করা গেছে না। কিন্তু এখন বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালের সামনে আপনি কপিলের অনুমতি ছাড়া সব কিছুই করতে পারবেন, আপনারা ইকামা করতে পারবেন। তারপরে আপনি মানে আপনি যখন অন্য চাকরি যাবেন, কপিল ছেড়ে অন্য চাকরি যাবেন, তখনও আপনাকে কপিলে কি করবে, ফাইনাল এক্সিট দিতে পারবে না, মানে ফাইনাল এক্সিট দিতে পারবে না। কপিলের যে ক্ষমতাটা ছিল, এই ক্ষমতাটা মানে সরকারে, সৌদি আরবের সরকারে উঠায় নিয়ে নিছে। কিন্তু কফিল যে জিনিসটা, এটা এখনো সৌদি সরকারে মানে পুরোপুরি উঠাই নাই। কফিল থাকবে, কিন্তু কফিলের যে ক্ষমতাটা, জুলুমটা, এইটা মানে সরকারে আস্তে আস্তে উঠায় নিতেছে, অলরেডি উঠায় নিয়ে নিছে। আপনি যখন আপনি যখন এমনি দেশের থেকে আসবেন, আসার পরে যখন আপনি একটা কফিলের কাছে একটা কফিলের থেকে ভিসা নিবেন, নেওয়ার পরে যখন আপনি দুই বছর আপনার একটা চুক্তি থাকবে, দুই বছর যখন শেষ হয়ে যাবে, আপনি ওই কফিলকে না বইলাই অন্য কফিলের কাছে ট্রান্সফার হতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যখন আপনার বর্তমান কফিলকে না বইলে অন্য কাজে নিয়োগ নিয়োগ দিবেন, তখন আপনার বর্তমান কফিল আপনাকে এক্সিট মারতেও পারবে না। এরকম এইটা সৌদি সরকারে অলরেডি উঠায় নিয়ে নিছে। আগে কী ছিল, মানে কফিলের অনুমতি ছাড়া অন্য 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 কোম্পানি অথবা যেখানেই হোক যাওয়া গেছে না, কফিলের অনুমতি লাগছে। আর যদি অনুমতি না নিছে, তে কফিলে কী করছে, ফাইনাল এক্সিট মেরে দিছে, ঠিক আছে। এই জিনিসটা কফিলে করতে পারবে না। আপনি দুই বছর যখন আপনার দুই বছরের একটা কন্ট্রাক্ট পেপার হবে, দুই বছরের কন্ট্রাক্ট পেপার যখন আপনার শেষ হয়ে যাবে, তখন আপনি মানে অটোমেটিকলি মানে আপনি কফিল বর্তমান কফিল ত্যাগ করে আপনি অন্য কফিলে যেতে পারবেন, ট্রান্সফার ট্রান্সফার হতে পারবেন। এমনকি আপনার বর্তমান কফিলকে বলাও লাগবে না যে আমি অন্যখানে কাজে নিয়োগ দিছি, আমি অন্যখানে চলে যেতেছি।
তো আমি এই ভিডিওতে বলবো এটাই, মানে কফিল যে জিনিসটা এটা পুরোপুরি সৌদি আরব দুই হাজার ছাব্বিশ সালে উঠবে না, কিন্তু কফিলের যে জুলুমটা এটা উঠে যাবে।
তো আমরা আশা করি ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশের পরে দুই হাজার সাতাশ সাল আসবে, আঠাশ সাল আসবে, ওই সময়ও ইনশাল্লাহ সৌদি আরবের কফিল যে জিনিসটা এটা ইনশাল্লাহ আশা করি উঠে যাবে, পুরোপুরি উঠে যাবে। কফিলের যে জুলুমটা এটা পুরোপুরি এখন বর্তমানে সৌদি সরকার উঠায় নিয়ে নিছে। কিন্তু কফিল যে জিনিসটা, যে কফিল যে জিনিসটা ছিল আগে, এটা পুরোপুরি এখন উঠাই নাই। মানে কফিলের যে ক্ষমতাটা এটা সৌদি সরকারে নিজের হাতে নিয়ে নিছে। কফিলের ফায়দা না দিলে কফিলে এইটা করছে সেইটা করছে, তারপর ছুটিতে গেলে আমার বিভিন্ন রকমের কথা বলছে, এটা এখন বর্তমানে করতে পারবে না। আপনার নিজের ছুটি আপনি নিজেই লাগাতে পারবেন আফসরের মাধ্যমে, কেওর মাধ্যমে, আপনার এমনকি আপনার নিজের ইকামা আপনি নিজেই নবায়ন করতে পারবেন কেউ অথবা আফসরের মাধ্যমে, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে এটা শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।